আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকাল ভোর 6টা বেজে 30 মিনিট, সূর্যর মামার দেখা একটু একটু করে পাওয়া যাচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আছি সাভার খরার চরের দিকে রাস্তায়। সকালে আমরা যাচ্ছিলাম, আপনাদেরকে একটু দেখাই। গাড়ি নিয়ে বের হয়েছে সকালের দিকে আমরা একটু গরুর দুধের সংগ্রহ করার জন্য, যেহেতু এই জায়গায় খরার চরের প্রান্তিক খামারিরা গরু লালন পালন করে, ভোর 6টা থেকে এই হাটটা বসে। কিন্তু রাস্তার ভিতরে যাওয়ার সময় এই দৃশ্যটা আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। যেমনটা দেখতে পাচ্ছেন, কি অপরূপ এক দৃশ্য। সামনে কিছু আছে কি নাই সেটা কিন্তু আসলেই দেখা বড়ই দুষ্কর। দেখেন হেডলাইট লাগিয়ে যাচ্ছে, শিশিরে ভেজা প্রতিটা গাছ এবং সব রাস্তাঘাট। আর দেখেন কি পরিমাণ কুয়াশাটাই না পড়ছে এই জায়গায়। আল্লাহু আকবার। দেখেন এখান থেকে সামনে যে একটা মোড়, সেই মোড়ে গাড়ি আছে কি না আছে সেটা দেখারও <laughs> মনে করেন ক্ষমতা নেই আমাদের। কি অবস্থা দেখেন রাস্তায়। আসলে এরকম দৃশ্য আসলে ঢাকার ভিতরে খুব কমই দেখা যায়। একদম ঢাকার ভিতরে না, ঢাকা থেকে একটু বাহিরে ধরতে গেলে এই জায়গাটা, তবে বেশি বাহিরেও নয়। দেখেন কত কুয়াশা। আর বিশেষ করে আজকে আমাদের প্রোটোকলটা বেশি একটা নিয়ে বের হইনি, কারণ আমাদের ওই জায়গায় বেশি ঠান্ডা না, কিন্তু এই জায়গায় বের হওয়ার পরে বুঝতে পারছি যে কি পরিমাণ ঠান্ডা এই জায়গায়। এত ঠান্ডা হয়তো আপনারা সরাসরি এসে না দেখলে জীবনেও বুঝতে পারবেন না। দেখেন কি পরিমাণ কুয়াশা। আর গাড়ি নিয়ে যখন বের হয়েছি আমরা, বিশ্বাস করেন মনে হচ্ছে যে একেবারে বরফ বুকে লাগতেছে সরাসরি, এত ঠান্ডা। যাই হোক, যাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে।
এই সেই দুধের বাজার খরার চরে। সকাল সকালে আসছি। আজকে দুধের বাজার যাচ্ছে 90 টাকা, 80 টাকা এবং 100 টাকা করে কেজি। আমরা দুধ সংগ্রহ করলাম। আজকে দুধের বাজারটা অনেক কড়া। যাই হোক, অনেক দূর থেকে আসছি, যার জন্য আমরা কিছু সংগ্রহ করলাম। অবশেষে কিছুক্ষণ আগেই আমরা বাসায় এসে পৌঁছালাম এবং রাস্তার ভিতরে আরও কিছু পেয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। সকাল সকালে কি কি নিয়ে এসেছি সেটাও আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি দেখতে থাকুন।
সকালে রাস্তা আসার সময় এই দেখেন আমরা টাকি এবং চ্যাং মাছ দুটো মিশ্রণে রাস্তায় পেয়েছি, একদম বিলের মাছ। এই যে 1 কেজি মাত্র 180 টাকায় নিয়ে এসেছি।
সকালে আমরা রাস্তায় এই যে ধনিয়া পাতা, তরতাজা একদম ধনিয়া পাতা পেয়েছি। ঢাকার মানুষ ধনিয়া পাতা বেশি খায়। আর যাই হোক, এই পাতা এই জায়গায় আপনি এক আটি 20 টাকা করে, আর যে জায়গায় গেছিলাম ওই জায়গায় এই 6 আটি নিয়ে আসছি মাত্র 30 টাকা দিয়ে। দেখেন কতগুলো, মাশাআল্লাহ। দেখেন এক একটা আটি এখানে মনে করেন যে না হলে 30 টাকা করে নেবে। আমার এই জায়গায় আমরা রাস্তায় পেয়েছি আসার সময় মাশাআল্লাহ 6 আটি নিয়ে আসছি একদম তরতাজা ধনিয়া পাতা। আর এই যে আমাদের গরুর দুধ নিয়ে আসলাম, যার জন্যই আমরা এত দূর গেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।